Apple আইডির এই সমস্যাটা, could not connect to iCloud, big problem. এটা আমাদের সম্মানিত কাস্টমারদের প্রচুর পরিমাণে কমেন্ট করতেছেন যে এই প্রবলেমটা কিভাবে সলিউশন করবো। আরেকটা বিষয়, শুধু আমাদের কাস্টমাররাও না, আমাদের ভিউয়ার্স যারা আছেন, আমাদের ভিডিও নিয়মিত যারা দেখেন, এই প্রবলেমটা নিয়ে প্রচুর পরিমাণে কল আর মেসেজ করতেছেন যে আপনার একটা সমাধান বের করে দেখান। তো ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা এটার সলিউশন বের করে ফেলছি। তো এটার সলিউশন করার আগে আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের কিছু কিছু কাস্টমারদের রিকোয়েস্টে কিন্তু আমরা সব ভিডিও তৈরি করি, কারণ আমাদের কাস্টমাররা অনেক জটিল কিছু, অনেক কিছু কিছু কাস্টমার আছে অনেক কিছু জানে, কিছু কিছু কাস্টমার আছে সাধারণ ছোট কোনো কিছু বোঝে না। তো ওই ক্ষেত্রে আমরা যখন একটা ভিডিও করি, আমরা যখন একটা সলিউশন দিই, অনেক কাস্টমাররা মনে করে যে এই ছোট একটা সলিউশনের জন্য কি ভিডিও করা লাগে না। আমাদের কিছু কাস্টমার আছে অনেক কিছুই জানে না, তারা আমাদের কাছ থেকে শিখে। তো যাই হোক, এই প্রবলেমটার সলিউশন আপনারা কিভাবে করবেন? সর্বপ্রথম আপনার যে কোনো ব্রাউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর এই লিঙ্কটা সার্চ করবেন, account.apple.com/account, এবং কমেন্টও পিন পোস্ট করা থাকবে। লিঙ্কে ঢোকার পর সেম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনাদের first name, last name, United Kingdom, বার্থডেটা দিয়ে দিবেন। এখানে আপনার আগে থেকে খোলা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে Bangladesh এর কান্ট্রি সিলেক্ট করবেন। এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যেটা দিয়ে আগে কখনো apple আইডি খোলা হয়নি। উপরে যে ক্যাপচার কোডটা আছে সেম ভাবে নিচে বসাই দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। সবকিছু চেক করবেন ঠিক আছে কিনা, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর যে জিমেলটা দিয়েছিলেন এই জিমেলের উপরে একটা কোড যাবে, এই কোডটা এখানে বসাই দিবেন। কোডটা বসানোর পর কন্টিনিউতে চাপ দিলে আপনি Apple অ্যাকাউন্ট খোলা ডান। তাহলে এইভাবেই একটা Apple আইডির সমাধান আপনারা খুঁজে পাবেন। আরেকটা কথা বলে রাখি, Apple ID সবসময় যে খোলা যাবে বিষয়টা তা না, সার্ভার ইস্যু হয়, নেট ইস্যু হয়। তো আপনারা সবসময় ট্রাই করবেন ফ্রি সময় কখন থাকেন, বাসায় ভালো ইন্টারনেট বা ভালো জায়গায় যেখানে 4G+ পাই ওইখানেই ট্রাই করার চেষ্টা করবেন। সবসময় Apple থেকে কিন্তু কোড দেয় না।